ইয়ান ইয়ে তালতলা ইয়ান মিষ্টি দিয়েরে আঁই প্রসারিত গরি গেছি। অরিজিনাল অল্প অল্প মিষ্টি বেচিয়েরে ইয়ান এক নামে পরিচিত দক্ষিণ চট্টগ্রাম তালতল ঐতিহ্যবাহী আর অরিজিনাল পুরান দোয়ান ইয়ান আঁর ইয়ান প্রদীপ সুইটস।
আসসালামু আলাইকুম দর্শক, আঁরা এহন বর্তমানে আই গেইয়ি তালতল। আসলে অনরা জানন তালতল মিষ্টির দোয়ান বিখ্যাত। মানুষর মুখে মুখে তালতল মিষ্টির দোয়ান মানে মিষ্টি বহু মজা। কিন্তু এহন এডে প্রচুর পরিমাণ মিষ্টির দোয়ান, আসল মিষ্টির দোয়ান হনান ইয়ান আঁরা তুয়াই ধরি ন ফারির। ইয়ান এই এলাকাত যারা আছে, আঁরা তো আইস্যি দে সাতকানিয়াত্তুন, পৌরসভাত্তুন, এই এলাকাত যারা আছে তারাত্তু ফুসার লই যাইয়ুম আসলে আসল মিষ্টির দোয়ান হন্নান, মজা হন্নানত। ইয়ান ইতারাত্তুন এলাকার মানুষত্তু ফুসার লই মনে হয় এডে তালতল মিষ্টির দোয়ান মধ্যে নাম গরা আসল দোয়ান তো একেবারে 8-10 ন খুলে, আগে নইলে খুললে তো এক্কান।
আগে প্রথমে প্রদীপ সুইট খুললে।
প্রদীপ।
জি।
মানে প্রদীপত্তুন মিষ্টি ভালা দিয়ান তালতল নাম অইয়ে।
নাম অনর পরে দোয়ান আবার বের গিয়ে।
দোয়ান আবার বের গিয়ে।
জি, চাহিদার
এই, ইবাতে প্রদীপ ইয়ান নিয়া?
জি, প্রদীপ।
ইবাতে হওয়ান আছে এডে দোয়ান?
ইবাতে বর্তমানে এখানে তিন্নান আছে।
তিন্নান। দর্শক, আঁর ভাইজান অক্কলে হদ্দে যিয়ান প্রদীপ, ওত্তু এডে তিন্নান দোয়ান আছে। ওই সর্বপ্রথম দোয়ান খুললে দে তালতলর মধ্যে ও। আসলে সঠিক অয় কিনা, আঁরা এহন মিষ্টির দোয়ানত যাইয়ুম, বেক মিষ্টির দোয়ানত যাই ফুসার লইয়ুম, আসলে মিষ্টির দোয়ান এক এক যে দোয়ানকে তে ভালা হইবো স্বাভাবিক, কিন্তু আসলে আঁরা যাই ফুসার লই মনে আছে। দর্শক, আঁরা বর্তমানে মিষ্টির দোয়ানত আই গেইয়ি, এই তালতল মিষ্টির দোয়ান। আঁর বড় ভাই আসলে সর্বপ্রথম দোয়ান খুললে দে বলে আঁর ভাইজানে। এই তালতল মিষ্টির দোয়ান নাম গরা, কিন্তু দোয়ান অ্যাভেলেবেল অই যান, আসলে আসল মিষ্টির দোয়ান আঁরা ধরি ন ফারির। ভাইজান, ভালা আছন না?
আছি।
এই যে এডে মিছা হদ্দে অনে নাকি সর্বপ্রথম এই তালতলর মধ্যে মিষ্টির দোয়ান খুললন।
জি।
অনর দোয়ান এডে বর্তমানে হওয়ান আছে?
এহন বর্তমান দোয়ান দুইয়ান।
দুইয়ান।
আগে আরো বেশি আছিল, চাইরগান দোয়ান আছিল, বর্তমান দুইয়ান দোয়ান আছে।
জি, জি।
এক্কান হারহানা আর দুইয়ান শোরুম।
জি, জি। অনর প্রথম দোয়ান না হন্নান দি আছিল?
বর্তমান প্রথম দোয়ান অইয়ে যে যিয়ান আল্লাহর দান, এহন বর্তমান আল্লাহর দান খুললে ইয়ান অইয়ে আঁর সর্বপ্রথম দোয়ান।
আচ্ছা, আচ্ছা।
তো ইয়ান মালিকর সঙ্গে একটু হতা হাডাহাডি অনে দোয়ান ছাড়ি দি, এহন বর্তমান ইয়ান যার ইয়ান দোয়ান, দুইয়ান শোরুম আছে, ইয়ান এহন আর তো নাই। তো এই আগে দোয়ান মনে গরি এর ওদের মানুষ কাস্টমার ইক্কে যায় কি না বুঝুন?
জি, জি, জি।
তো এহন এই যে প্রদীপর এডে, মূলত প্রদীপর এডে ইয়ে, এহন এডে আইয়েরে মানুষ বিভ্রান্তিত পড়ি যায় গিয়ে, দোয়ান হন্নান আসল নকল।
জি, জি।
ইয়ান মাইনষে মনে গরন ইয়ে গরি ন পারে।
জি, জি, জি।
চিনি ন পারে। তো এই প্রদীপ সুইটর আগে দোয়ান নয়, আঁর ইয়া 24 বছর রানিং চলার দোয়ান। ইয়ান ইয়ে তালতলা ইয়ান মিষ্টি দিয়েরে আঁই প্রসারিত গরি গেছি। অরিজিনাল অল্প অল্প মিষ্টি বেচিয়েরে ইয়ান এক নামে পরিচিত দক্ষিণ চট্টগ্রাম তালতল ঐতিহ্যবাহী আর অরিজিনাল পুরান দোয়ান ইয়ান আঁর ইয়ান প্রদীপ সুইটস।
আচ্ছা, আচ্ছা।
এহন বর্তমানে এডে আরো বিভিন্ন দোয়ান অইয়ে, অরিজিনাল দোয়ান অইয়ে, আর ইয়ান ন বুঝুন।
জি, জি। দর্শক, অনরা ফুইন্নন, আসলে আঁরা এই ভাইজানর মিষ্টির দোয়ান ইয়ান দেইখতে লাইগ্যন। আসলে অনরা আসল মানুষ চিনা ন ফরে, এই মিষ্টিউন দেইলে হইতে আসলে মিষ্টির মজা হুনলে। এই মিষ্টিউন বেশি স্বাদ। আঁরা অন্য জাগাত এহন আরো কিছু কাস্টমার, আঁরা বন্ধু বান্ধব ঢুকি ইয়ানত যাইয়ুম, তারপরে তুয়া হাইয়ুম, তুয়া হাবাইয়ুম, তারপরে বুঝিত ফারিয়ুম ভালা হারাপ। কিন্তু আঁর ভাইজানে হইতো চাদ্দে এডে মিষ্টি দোয়ান খুলিয়ানা মিষ্টি, এই তালতল মিষ্টির নাম গরা, তালতল আগাগোড়া গেছে মিষ্টির হারনে। এই আঁর ভাইজানর হারনে আরো বিভিন্ন মানুষ সাক্ষাৎকার তুলি দেখো না। এই তালতল দোয়ানর মধ্যে তালতল ইয়ান পরিচিত অইয়ে দে একমাত্র মিষ্টির দোয়ান লই। এই মিষ্টির দোয়ান ইয়ান আসল মিষ্টির দোয়ান বলে প্রদীপ। আসলে সঠিক অয় কিনা?
সঠিক।
এই যে ইবার দোয়ান প্রথমে হন্দি আছিল, হন চাই?
দইন সাইডে।
মানে এই পাশে, এই রোডর মধ্যে যেতে আগে এই পাশে আছিল, এহন ইন্দি ঝামেলা এই পাশে আগে। ইবার দোয়ান ইয়ান, আরেকখান বড় ইয়ান। হ্যাঁ। দর্শক, আসলে অনরা ফুইন্নন আসল মিষ্টি, আসল মিষ্টির দোয়ান আঁরা ধরি ন ফারি, আসলে প্রদীপ ভাইয়র দোয়ান, এই দোয়ান নাম প্রদীপ ভাইয়র দোয়ান, আগে দোয়ান আছিল ওই পাশে, মানুষ এহন বরবর এক্কে যাগই, এহন কিন্তু মেইন দোয়ান আসলে মিষ্টির মধুর মতো লাগি থাকে দে ইন অইলদে আঁরার প্রদীপ ভাইয়র এই দোয়ান্নান। ইবার ইন্দি আরেকখান দোয়ান আছে, মেইন রোড লই এহন দোয়ান লই আগে ইন্দি আরেকখান বড় দোয়ান আছে, ইয়ানো প্রদীপ ভাইয়র, ইয়ানো প্রদীপ ভাই, ইন্দি ভিতর দি যিন আছে, ইন খুললে ব্যবসা তো বেগ্গুন ব্যবসা গইত্তে পারে, হনিকে বাধা দি ন ফারিবো তো কি, তুই মিষ্টির দোয়ান ন গরিস, গরিত ফারিবো, কিন্তু আসল মিষ্টি আঁরা ধরি ন ফারি, আঁরা এই নিউজটান গরি নাই।
আগের মাত্রা আইছিলাম, দুইয়ত খাইলাম।
জি।
দুইয়ানত খাইলাম আর দোয়ান ইয়ানত খাইলাম।
জি।
এহন লাস্ট আবার আঁরা ইন্দি ভালা ফাই। এতলা আঁরা এহন ইন্দি আই। ওয়ার গেল আইলে।
তো এনে আসল এডে মিষ্টির দোয়ান তো আসলে এক ফোয়ারে বেগ্গিন অয় যে অনরা বন্ধু বান্ধব আইস্যন একই সাথে।
জি।
এডে দোয়ান কিন্তু একই সাথে ন অয়।
না, না।
অইলে একখান অইয়ে দে, ইয়ার ফর আরগিন অইয়ে দে। তো মিষ্টির দোয়ান শুরু যে গইজ্জে, ইতে তালতল ইয়ান পরিচিত গরে, এইল্লা ন? তো এহন আসল দোয়ান হন্নান অনরা চিনন না? ধন্যবাদ। অনর দোয়ানর নাম কি?
আল করিম।
আল করিম।
আল করিম তালতল।
অনরা দোয়ান্নান খুললেন তো হতদিন অইয়ে?
দীর্ঘ 12 বছর অইয়ে।
12 বছর। এনে অনে উগ্গুয়া সদর হিসাবে, এডে ইতারা ফুলতলাত্তু আইস্যে, আঁরা আরো ডলু ব্রিজত্তু আইস্যি, ধরন না। তারপর কিয়ে বা বাংলা বাজারত্তু এডে বইস্যে। এহন অনে সদর হিসাবে, অনে মানুষ লিগেল হিসাবে, অনে এক্কান হতা হইবেন, এই তালতল পরিচিত অইয়ে দে মিষ্টি লই, কিন্তু আসল মিষ্টির দোয়ান্নান হন্নান অনর জানা তাইলে এক্কানা হন।
আসল মিষ্টি অইলদে কি প্রাথমিকভাবে প্রদীপ সুইট ইয়ান অইয়ে।
জি, জি।
তারপর যে আল্লাহর দান, তারপর আল করিম।
জি, জি।
এহন এক নম্বরর মধ্যে আল্লাহর দান আল করিম আছে।
জি, জি।
বাকি হতা অইলদে কি মিষ্টি এহন বেগ্গুনে ব্র্যান্ড, বেগ্গুনে ব্র্যান্ড বানাইতে চায়, চেষ্টা গরে।
জি, জি।
এহন হনিক্কা হনিক্কা কি ন গরে, মানে হম দিয়েরে বা ফুট হম দিয়েরে ন বানায়। বেগ্গুনে নিজর একটা ক্যারেট ধরে।
এই যে দর্শক, অনরা ফুন্নেন, আঁর ভাইজানে যিয়ান হইয়্যে সঠিক কথা, ইয়ান অইলদে প্রদীপ প্রথম দোয়ান, কিন্তু এই যে ইতারা আষ্ট জন মানুষ আইস্যে, ইতারাও তো চাদ্দে হদ্দে আঁই দামি থেকে লইয়্যে, আঁইও লইয়্যুম। তো আঁর ভাইজান তো চাদ্দে কি ইবার না, আঁইও মিষ্টি বানাইম, কিন্তু ব্র্যান্ড বেগ্গুন একই, মিষ্টি মিষ্টি, কিন্তু ভালা হারাপ আঁরা ধরি ন ফারি, এই হারনে আঁরা এক্কান এই ইন্টারভিউ লইর, কিন্তু আঁর ভাইজান যিয়ান হর আসলে প্রদীপ ইয়ান অইলদে প্রথম, ইয়ার ফরে বেগ্গিন আইস্যে মিষ্টি তো মিষ্টি, তো আঁর ভাইজান তো চার ভালা জিনিস যে ইতারা ফুলতলাত্তুন আইস্যে হাইবার লাই, ইতারা যদি হারাপ ফান দে আর দিন ন আইবো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।